নমস্কার বন্ধুরা, দুপুরের এই যে
আমাদের কালকে আমাদের বড়ান নিয়েছে 8,000 টাকা, 8,000।
বেগুন পোড়া মাখা হচ্ছে, এদিকে মাছের কালিয়া আর মাংস, আর এদিকে হচ্ছে সর্ষে ফুল বাটা। আর আমার বন্ধু এসেছে, বন্ধুকে খেতে বলছি কিন্তু খাবে না, বলছে খেয়ে যা।
না।
চিকেন হয়েছে?
না।
তোদের বাড়িতে চিকেন নেই, আমাদের বাড়িতে চিকেন আছে।
আরে আছে আমাদের বাড়ি।
আয়। কোথায় আছে?
আমরা কালকে তার পরের দিন বড়ান কিনেছিলাম। বড় দেখে বড়ান।
ও কি এনেছিস?
বড়ান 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 মুরগি।
বরান মুরগি হয় বন্ধুরা? আমি তো জানি না, কখনো কখনো শুনিনি। এই আমার ছোট্ট বন্ধুর মুখ দিয়ে শুনলাম বরান মুরগি হয় আবার।
আরে
গরান? ও বরান বলছে, গরান।
আরে গড়ান না, বড়ান।
ও তাই? তা তুই আমাদের বাড়িতে চিকেনটা খা, আমাদের গরান ফরান না, আমাদের বাড়ি খা।
আরে আমি দুটো মুরগি পুষেছিলাম না, আর কালোটা আমার মামা দিয়েছিল, ওটা কালোটাই ছিল আমার কাছে, ওইটাই ছিল বড়ান আমার কাছে।
হুম হুম ও তাই?
হ্যাঁ।
আর আমাদের ফ্রেশ চিকেন বানিয়েছি আজকে, চিকেনটা খা, খেয়ে দেখ কেমন হয়েছে।
না না।
কেন, আমি ভালো বানাই না?
বানা।
তাহলে চলে গেল ওর। খা, দুধ বিস্কুট খেয়েছে ও, আজকে খাবে না। চলো আমরা খেয়ে নিই। তাহলে বন্ধুরা দুপুরে খাওয়া হয়ে গেছে, ছাদে চলে এলাম। ছাদে এই যে জামা কাপড় আছে, তুলতে হবে। চলো ছাদটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখো ছাদে এই গাছের গোলাপটা দেখো কত সুন্দর। এই যে এই একটা, আর এই ফুলটার তো কোনো কথাই নেই, খুব সুন্দর লাগে, ছোট্ট ছোট্ট লাল লাল। সেদিনই লাগালাম এই গাছটা, দেখো ছোট্ট গাছে কত সুন্দর একটা ফুল হয়েছে, বেশ ভালো লাগছে। এখনো কুড়িও আছে অনেকটা। আর এই যে বোগেনভেলিয়ার, তো খুব সুন্দর। আর এইটা পাথরকুচির এই গাছের ফলটা দেখো কত সুন্দর। ফল কি জানি না, ফুল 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 ফুল, এটা ফল না, পাথরকুচির ফুল এটা। দেখো একটা, এই যে দেখতে। সেদিনকে আমার বন্ধু এসেছিল, ছোট্ট বন্ধু রূপম, ও এসে আমাকে বলছে এটা কি আঙুর? আমি বলছি হ্যাঁ রে, তো এখন পাকিনি তো ওই জন্য এখন তুলবো না, পাকুক তারপরে তুলবো। দেখতে কিন্তু আঙুরের মতোই লাগে। চলো, আর এইদিকে ওই যে ছোট গাছের দেখালাম সেটা, এটা বড়। কালকে গাছে জল দিয়েছিলাম, আজকে আর দিইনি। প্রত্যেক দিন গাছে এখন আর জল দিতে হয় না, দুদিন তিন দিন বাদেই দিলেই হয়ে যায়।
এই যে শীতকালে এই চাপা ফুলটা কেমন হয়ে যায়, আবার শীত চলে গেলে আবার পাতাগুলো সব ঝরে যাবে, গিয়ে আবার নতুন করে পাতা হবে, ফুলও হবে, তখন বেশ লাগে দেখতে সুন্দর। পুরো গরমকালটা এটা ফুলটা ফোটে, সুন্দর লাগে তখন দেখতে। আর এই যে এই বড় গাছের একটা গোলাপ দেখো, এই কালারের গোলাপটা কিন্তু দেখতে ভালো লাগে, যতই অন্য কালার হোক, একটা ডিপ মেরুন কালার খুব ভালো লাগে, আগেও তোমাদেরকে বলেছি। আর এই যে শীতের ডালি, এখন তো শীতের গাছগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। এই যে একটা দেখো অন্য ধরনের ডালিয়া। আর এই যে ডালিয়ার মধ্যে ওইটা সাদা তো আগে দেখছি নষ্ট হয়ে গেছে। আর এই যে হলুদ কালারের, আমার একটু ভীষণ শখ ছিল যে ডালিয়া, আমি অনেক জায়গায় দেখেছি হলুদ কালারটা কিন্তু বেশ লাগে, ডালিয়ার প্রত্যেক কালারটা ভালো, কিন্তু হলুদটাও বেশ ভালোই লাগে। দেখছি একটা গাছে হয়েছে হলুদ ফুলটা, এখনও ভালোভাবে ফোটেনি। আর এই একটা, এটা কি, আচ্ছা এটা লাল আর সাদা দিয়ে যেটা ওটার, আর এই একটা সাদা, এটাও সাদা হয়েছে দেখছি। আর চন্দ্রমল্লিকার এই কালারটা কিন্তু খুব সুন্দর, দেখো খুব সুন্দর কালার, এই যে খুব সুন্দর লাগছে চন্দ্রমল্লিকা। এবার আমার গাছ ভালো হয়নি, কিন্তু এই কালারটাও সুন্দর। আর এই যে এটা হলুদ, এটা হচ্ছে। চলো, আর গাছগুলো তো নষ্ট হয়ে গেছে, আর এটা তো অনেক দিনই ছিল, গাছটা কেমন হয়ে গেছে, খুব সুন্দর লাগতো এই গাছ, এই চন্দ্রমল্লিকাটা। আর বিশেষ কিছু আমার এখন ছাদ বাগানে নেই। আর এই যে এই গাছটাও দেখিয়েছি, যখনই ছাদে আসি চেষ্টা করি তোমাদের একটু ফুল গাছ, ভালো ভালো যেই ফুল গাছগুলো আছে সেইগুলো দেখানোর। এই যে, আর জবা গাছগুলো তো এখন তো ভালোই নেই। এই যে, আর এই যে মিলি ফুল গাছ, এটা তো সব সময়ের জন্যই ভালো, কোনো যত্নই করতে হয় না, ফুলটাও হয়ে থাকে সব সময়, 12 মাসই ভালো লাগে। আর এই যে এখানে অ্যালোভেরা। চলো তাহলে জামা কাপড়গুলো তুলে নিই, রোদ্রু চলে যাচ্ছে। চলো এখানে ব্লগটা শেষ করছি, আবার একটা ভিডিও নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এখানে শেষ করছি, টাটা।